নমস্কার বন্ধুরা, সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি পুকুর পাড়ে। আগে মাছের খাবার দেওয়া হবে, এই যে গেড়িদা সব খাবার ছড়াবে। পুকুর পাড়ে দাঁড়িয়েছি, তারপরে ওইদিকে ওই যে কলা কলা ঝাড় দেখা যাচ্ছে, ওখান থেকে আজকে দুটো কাঁদি কাটবো, কলা কাঁদি কাটতে এসেছি। ওই গাছটা কিন্তু ওই মানে কলা ঝাড়টা কিন্তু হচ্ছে কাঁঠালি কলার গাছ, বড় হয়ে গেছে।
যেহেতু ওই ঢেঁড়া ভাইসা পাই।
তুমি ঢেলে দাও না গেড়িদা, এমনি ভেসে যাবে তো, ঢেলে দাও, এমনি ঢেলে দাও,
আমি তো বলছি ছুরি যাকে ওর দাম বলো।
তুমি ঢেলে দাও না। তারপরে দেখবে মাছেদের খেল কেমন খায়, মজা করে। আটা আটা প্যাকেটগুলো না ওই হচ্ছে ভাতের সঙ্গে মিশিয়ে দাও, দিয়ে ছড়িয়ে দাও। আরও মুড়ি আছে গেলটা তো খেলছে এই। আর একজন আম খেয়ে শুয়ে পড়েছে, আর একজন গায়ের থেকে কি বাড়ছে দেখো, ওরা বলে কি উকুন বাছা, দেখো বাহ কি আরাম।
না না
কে বাবু, আমি ওর মাকে যখন বৌমনিকে যখন ডাকছিলাম তখন শুনেছি মাছ যাব চলো পুকুর পাড়ে একটু যাবো চলো, মাছের খাবার দিতে আর ওই যে কলা কান্দি কাটতে বলেছি না, শুনেছি অঙ্ক করছিল বসে বসে। খাওয়া রেডি হলো? দাও আবার ছুঁড়ে দাও, হয়ে গেছে।
হ্যাঁ আমি
বৃষ্টি হয়েছে, জল পড়েছে, বৃষ্টি আসবে মনে হয় জল।
ওই ধারে তো
ভালো দিয়ে কেটে নেবো বৌমনি, চলো। বন্ধুরা কলাকান্দি কাটতে চলে এসেছি, কাঁঠালি কলা। এই যে নিমাই ভাই কলা গাছটাকে কাটছে, আর ওইদিকে কি করছি, গেঁড়িদা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে কাঁদিটাকে ধরবে বলে।
আস্তে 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 সে কত বসি কত বসি দেখো।
আর এই যে বস্তা দিয়ে বেঁধে রেখেছি কেন বন্ধুরা, এত বানর এখানে, মানে এমনি থাকলে কি হবে সব খেয়ে নিবে, তাই কি করেছি আমরা বস্তা দিয়ে বেঁধে রেখে গেছি, নয়তো পাবো না, একটাও কলা পাবো না।
হ্যাঁ এবার এবার মারবো। মার আস্তে আস্তে ঢেকে নিবি।
এদিকে দাও, কাতান দিয়ে দাও, আর গাছ এদিকে তুলে ঘুরিয়ে দিবে।
করি
হ্যাঁ বড় রাখো ভাই, ধরো এদিকে থেকে কাতান রাখো, কাতান রেখে কাঁদি দাও, পুরো তুলে বাঁধতে পারিনি। হুম, পাতাগুলো সব এদিকে দিয়ে দিবে গেড়িদা, আমি ধরে নিব। কত বড় কাঁদি কিন্তু এখনো বুঝতে পারছি না, খুললে তারপরে বুঝতে পারবো কত বড় হয়েছে কলা, কত বড় হয়েছে আর কাঁদি কত বড় হয়েছে।
কোন দিলু?
এদিকে দাও। ব্যাস, খারাপ না। আর কলাগুলো কি মোটা মোটা হয়েছে না? দেখি কি বলতো, পুকুরে গিয়ে পড়ে যাবে, এই জন্য ধরে টেনে রেখেছি। কথা ফেটে গেছে গো ভাই। এই কাতান দিয়ে দেখবে তো লাল পাতাগুলো। আর কাটতে হবে? গেড়িদা বেশি তুলো না তুমি, না লোকে দেখে বলবে বিচি কলা কত মোটা হয়েছে। ভীষণ উপকারী কলা, খেলে তো কফ হবে না। হুম, ভীষণ ভালো এই কলা যদি আমরা খেতে পারি। মোটা মোটা কলা। তবুও কি বলতো বৌমনি, এখনো কিন্তু এই যে কলা যখন মানে পরিপুষ্ট হয়ে যাবে তখন কি বলে এই শিরাগুলো সব ঢেকে যায়, এখনো কিন্তু ঢাকেনি। বন্ধুরা আজকে কিন্তু দুটো কলা কান্দি কেটেছি, একটাই কিন্তু কলা যায়, আরও দুটো কান্দি পড়েছে কিন্তু, একটাতে মোচা ছেড়ে গেছে আর একটাতে মোচা ছাড়ছে। কি বলতো, পুকুর পাড়ে মানে মাটিটা খুব ভরাট মাটি পেয়েছে তো, এই জন্য এত বড় বড় কান্দি হয়ে গেছে, আর একসঙ্গে তিনটে চারটে কান্দি পড়ে যাচ্ছে, ওইটাই আর কি। গেড়িটা কি আম কুড়িয়ে আনবে নাকি? ও গেড়িটা না এত মোটা মোটা কলা দেখে কি করছে বলতো, এরকম করে দাঁড়িয়েছে
না না, রোদ রোদ লাগছে।
জিভ বের করে। হ্যাঁ
পাখি আসছে একবারে।
যদি খোলা থাকতো না আরো মোটা মোটা হতো। আর খোলা তো রাখা যাবে না বানরের জন্য, সব খেয়ে নিবে। এই জন্য বস্তা দিয়ে বেঁধে রাখা, বড় বস্তা দিয়ে।
আমরা কি ভাবি খাটা চাবাতে মার।
গেড়ে দাম কুড়িয়ে এনে খাচ্ছিল, এত টক সে আর খায়নি, ফেলে দিয়ে এরকম এরকম করছে। ওরে বাবা রে। দুই ভাই চলেছে দুটো কাঁদি নিয়ে কাঁধের উপরে, হম কলা কাঁদি কাঁধে নিয়ে যাচ্ছে। আমরা এদিক দিয়ে যাই বন্ধুরা, আমাদের জুতোটা এদিকে রাখা আছে। পুকুর পাড়ে পাড়ে চলেছি দুজন কলাকান্দি কাঁধে দিয়ে। আমার তোলার ক্ষমতা নেই বাবা, এত বড় কাঁদি অনেক ভারী হবে, তুলতে পারবো না। বন্ধুরা দেখো পুকুর পাড়ে কেমন গাঁদাল পাতা হয়েছে, এটাকে গাঁদাল পাতা বলে, ভীষণ উপকারী কিন্তু খেতে পারলে। আর প্রচুর হয় এই পুকুর পাড়ে, এই যে এটাকেই বলে গাঁদাল পাতা। আমরা কি করি বলো তো, আমরা বড়া ভেজে খাই। মানে কষ্ট হচ্ছে বলে কাঁদিটা নিয়ে যেতে। ও গেড়িদা, আরে এত কষ্ট হচ্ছে বলে কি এত জয় শ্রীরাম। ও দুটো নিয়েছো তুমি, তাই বলো, দুটো নিলে তো কষ্ট হবে। একদম মাঠের কাজ সেরে পুকুর পাড়ের কলা কাঁদি কেটে একদম বাড়িতে। এতক্ষণ খাওয়া নেই যে ভীষণ খিদে পেয়েছে, তারপরে কাঁধের উপরে এত বড় কাঁদি। হুম আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে।